ফুলবাড়ীর কাজিহাল ইউনিয়নে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চুর উঠান বৈঠক অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার বলে মন্তব্য করেছেন দিনাজপুর ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে জনগণের ভোটে বিএনপি নির্বাচিত হলে তারেক রহমানের ৩১ দফা মোতাবেক দেশ পরিচালিত হবে। এজন্য আমাদের প্রত্যেকটা নেতাকর্মীকে গ্রাম থেকে শহর প্রতিটি বাড়িতে গিয়ে তারেক রহমানের ৩১ দফা সম্পর্কে অবহিত করতে হবে, যেন মানুষ বুঝতে পারে ৩১ দফা অনুযায়ী দেশ পরিচালিত হলে সাধারণ জনগণ কি কি সুযোগ সুবিধা পাবে এবং দেশটা কি করে নতুন করে গড়ে তুলতে হবে। রবিবার বিকালে ফুলবাড়ী উপজেলার ৩ নং কাজিহাল ইউনিয়নের মৈচন্দা নন্দীগ্রামে আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আজকে স্বাধীন দেশ স্বাধীনভাবে আপনাদের কাছে এসে আমি আপনাদের সামনে আমার বক্তব্য পেশ করতে পারছি। এই 17 বছর আমরা চাইলেও আপনাদের অনেক কথা বলতে পারিনি, আপনাদের অনেক কথা আমরা শুনতেও পাইনি।
এস এম জাকারিয়া বাচ্চু বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তৃণমূল ভোটাররাই দলীয় প্রার্থী নির্বাচন করবে। তৃণমূল ভোটাররা যাকে সমর্থন দেবে তাকেই দল মনোনয়ন দেবে। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তৃণমূলের সিদ্ধান্তকে গুরুত্ব দেবেন। তিনি আরও বলেন, বিএনপির মনোনয়ন পেতে হলে জনগণের কাছে যেতে হবে, ভোট চাইতে হবে, জনগণের পছন্দের প্রার্থী হতে হবে। আমি দীর্ঘদিন ধরে দলের সাথে সম্পৃক্ত থেকে রাজনীতি করছি, মাঠে আছি, নেতাকর্মীদের সাথে আছি, জনগণের সাথে আছি। দলের মনোনয়ন পেলে জনগণের ভোটে বিজয় অর্জন করব ইনশাআল্লাহ। এ সময় তিনি উপস্থিত সকল নেতাকর্মীদের ঘরে ঘরে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা পৌঁছে দেওয়ার আহ্বান জানান এবং ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান।
আপনারা দয়া করে ইনশাআল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি আপনাদের সন্তান হয়ে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। আমি যদি মনোনয়ন নিয়ে আসি, আপনারা সবাই একসাথে আমার জন্য কাজ করবেন ইনশাআল্লাহ। এই মৈচন্দা বাজনাপাড়াবাসীকে বলে যাচ্ছি, আপনাদের সন্তান হিসেবে আমি আজীবন যতদিন বেঁচে থাকবো আপনাদের জন্য কাজ করে যাবো ভাই এবং মায়েরা।
এ সময় দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, ১০ নং হরিরামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত মাহমুদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। এ সময় উঠান বৈঠকে বিপুল সংখ্যক নারী পুরুষ উপস্থিত ছিলেন।
এস এম জাকারিয়া বাচ্চু এমন এক মানুষ, এমন এক জনসেবক যা পার্বতীপুর ফুলবাড়িতে জন্ম নেয় নাই। কারণ তার উন্নয়নের কথা বলে, তার কর্মকাণ্ড কথা বলে এস এম জাকারিয়া বাচ্চু একজন সমাজসেবক, একজন উন্নয়নশীল ব্যক্তি। আপনারা শুনতেই পারলেন, আপনারা জানেন এই পার্বতীপুর ফুলবাড়িতে আপনারা এমপি দেখেছেন, মন্ত্রী দেখেছেন, তার উন্নয়ন কেমন হয়েছে সেটাও আপনারা জানেন। কি জানেন না? আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিল না ফুলবাড়িতে? আপনাদের এলাকার কি উন্নয়ন হয়েছে না হয়েছে, আপনাদের কি কাজে এসেছে আপনারা জানেন। আমি মনে করি এস এম জাকারিয়া বাচ্চু ভাই যে উন্নয়নগুলো করেছে, 35 বছর সরকারি এমপি মন্ত্রী হয়ে সেই উন্নয়নগুলো করতে পারে নাই। কারণ আজকে আমি মনে করি যে এমপি মন্ত্রী হলে ওনারা সরকারি বরাদ্দ পায়, পায় কি পায় না? তাহলে উন্নয়নের জোয়ার বয়ে যাওয়ার কথা। তা আপনারা কি উন্নয়নের জোয়ার দেখেছেন? পার্বতীপুরও দেখেনি, আপনারা ফুলবাড়ি বাসীও দেখেননি উন্নয়নের জোয়ার। আমি মনে করি এস এম জাকারিয়া বাচ্চু উনি এমপি মন্ত্রী না হয়েও যে উন্নয়নগুলো করেছে, 50 বছরে কোনো এমপি মন্ত্রী সে উন্নয়নগুলো করে নাই।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত?
বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, পার্বতীপুর।
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।